আমার জীবনে ফার্স্ট প্রায়োরিটি সেটা তো তুমি, তাই সেদিকটা তো সামলাতেই হবে, তাই না?
ওই লোকটার এগেনস্টে কী কী স্টেপ নেওয়া উচিত সেটা আজকে ক্লিয়ার হয়ে যাবে, তাই না? সরি আবির, আসলে আমি বুঝতে পারিনি যে তুমি অফিসে বলেছো আমার শরীর খারাপ।
পেখম, I am sorry, আসলে তখন আমার মাথায় অন্য কিছু বলার মতো আসেনি।
না না, আমার খারাপ লাগছে, আমার জন্য তোমার কাজের অনেক ক্ষতি হচ্ছে বলো।
আরে না না, আমার কোনো ক্ষতি হচ্ছে না, আমি আমার কাজ ঠিক করে নিচ্ছি। ইনফ্যাক্ট আমার জীবনের সব থেকে ইম্পর্টেন্ট কাজ, মানে আমার জীবনের ফার্স্ট প্রায়োরিটি সেটা তো তুমি, তাই সেদিকটা তো সামলাতেই হবে, তাই না?
ওই লোকটার এগেনস্টে কী কী স্টেপ নেওয়া উচিত সেটা আজকে ক্লিয়ার হয়ে যাবে, তাই না? রানা রায়চৌধুরী, রন রে, বিভিন্ন নামের আড়ালে ওর নোংরা খেলাটা বন্ধ হবে, তাই না?
এই তো দিদি ভাই, দিদি ভাই তো ওখানে প্রেজেন্ট ছিল, তোমরা দিদি ভাইকে জিজ্ঞেস করে নাও পেখম কিভাবে বড় বড় ভাষণ দিয়ে সবাইকে নিজের দলে ঘুরিয়ে নিল। আর আবির, আবিরকে দেখে তো আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি। বর্দি ভাই কি এমন প্রশ্ন করলো যে ও এত রেগে গেল? একটা সিম্পল প্রশ্ন করেছিল যে ও কোথায় যাচ্ছে, ব্যাস। ইস, আমার যে কি খারাপ লাগছে না, আবির এভাবে রিয়াক্ট করলো। আমাদের আবির, জানো বড় মা, আবির বর্দি ভাইকে কত খারাপ খারাপ কথা বলেছে, এতটা বদলে গেল আমাদের আবির।
কাকিমুনি, মা, পিসিমণি, তোমরা বিশ্বাস করো পেখম কিন্তু খারাপভাবে কিচ্ছু বলেনি। আর পেখম না কাউকে দলেও টানার চেষ্টা করছিল না। রনিতা,
খারাপ ভাবে বলেনি মানে কি বলছো তুমি? বড় মা জানো, আবির বর্দি ভাইয়ের দিকে এইভাবে আঙুল তুলে তুলে কথা বলেছে।
এই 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 তুমি থামো না, থামো না। বোধ বুদ্ধি কি কোনোদিন হবে না তোমার? হ্যাঁ, দেখছো বর্দি ভাইয়ের মাথা গরম হয়ে গেছে, তাও বকে যাচ্ছ।
ছোট, এর কোনো কাজকর্ম নেই না?
হ্যাঁ।
একটু সংসারে কাজ করলে তো তমালিকার হেল্প হয়, তা না সকালবেলা লোক জড়ো করে গসিপ করতে শুরু করেছে।
আসতে পারি?
আসুন, বসুন।
বসো।
নমস্কার, আমি আবির আর আমার স্ত্রী পেখম।
বলুন, আপনাদের কি সমস্যা?
আসলে অনেক বছর আগে একটা বাজে লোক ওর সাথে খুব খারাপ,
এক মিনিট, সমস্যাটা কার?
পেখমেরই ওর সাথেই ঘটনাটা ঘটেছিল।
তাহলে আমি ওনার থেকেই সবটা জানতে চাইব।